সারা পৃথিবী থেকেই হাজী সাহেবরা একটা সাদা কাপড় পরে, একটা সাদা কাপড় গায়ে দিয়ে, এহরামের এই দুইটা কাপড় পরে সবকিছু পরিত্যাগ করে, হালাল মাল খরচ করে আল্লাহ তাআলার ঘরের সামনে উপস্থিত হওয়ার জন্য আল্লাহর মেহমানরা অলরেডি রওনা দিয়ে দিছে। আল্লাহ যাদেরকে কবুল করেছেন, আল্লাহ তাদের সফরকে সহজ করেন, আমাদেরকে পাশাপাশি হজ্জের সফরে অংশগ্রহণ করার তৌফিক দান করেন। হজ্জের ব্যাপারে কোরআনুল কারীমে বহু জায়গায় আলোচনা করেছেন আল্লাহ। তবে এই আয়াতে আল্লাহ আলোচনা করেছেন আল হজ্জু আশহুরুম মা'লুমাত, হজ নির্ধারিত কয়েকটা মাসের মধ্যে সম্পন্ন হয়, নির্দিষ্ট কয়েকটা মাস। হজ্জের জন্য নির্দিষ্ট এক নম্বর মাস হচ্ছে শাওয়াল। কোন মাস? দুই নম্বর মাস হচ্ছে জিলকদ, তিন নম্বর মাস হচ্ছে জিলহজ। জিলহজের 10 তারিখ পর্যন্ত। জিলহজের 10 তারিখে কি হয়? কোরবানির ঈদ হয়। কি হয়? কোরবানির ঈদ। এই তিনটা মাসের হজের উদ্দেশ্যে, এই তিনটা মাসের মধ্যেই শুধুমাত্র হজের উদ্দেশ্যে এহরাম পরা যায়, আর কোনো মাসে এহরাম পরলেও লাভ নাই। উমরার জন্য পড়তে পারবে, উমরা সারা বছর করা যায়, কিন্তু বড় হজের জন্য এই তিন মাস ছাড়া কেউ যদি মনে করে না আমি শাওয়ালে জিলকদে জিলহজে বড় হজ করব না, আমি হজ করব রমজান মাসে, হবে? রমজান মাস তো বহুত ফজিলতের মাস, এই জন্য আমার ফরজ হজটা আমি রমজানে করা শুরু করি, হবে নাকি? এটা মানুষের চাওয়ার দ্বারা হবে না, মালিক যেভাবে নিয়ম কানুন করছেন ওই নিয়ম কানুনেই চলতে হবে, ঠিক না? এই জন্য আল্লাহ বলেন আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজ নির্ধারিত কয়েকটা মাসের মধ্যে আমি নিহিত রাখছি। এক নাম্বার শাওয়াল, রমজানের পরের মাসটার নাম কি? শাওয়াল মাস। এর পরের মাস জিলকদ, যেটা এখন চলতেছে। এর পরের মাস জিলহজ। রমজানের পরপরই শাওয়াল মাসে কেউ যদি হজ্জের জন্য এহরাম বাঁধে তার জন্য বাধা নিষেধ নাই, তিনি হজের জন্য যাইতে পারবেন। অথচ সময় থাকে আরো 2 মাস বাকি। কয় মাস? 2 মাস বাকি। 2 মাস আগেও যদি কেউ এহরাম পড়ে তার জন্য এটা জায়েজ। কিন্তু জিলহজ মাসের 11 তারিখে কেউ যদি হজের নিয়ত করে, বড় হজের, তাহলে হবে। এই কথাটা আল্লাহ এখানে বলছেন আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। হজের জন্য নির্ধারিত আমি কয়েকটা মাস দিয়েছি। এক নম্বর হলো শাওয়াল, বলেন এক নম্বর কি? দুই নম্বর জিলকদ, তিন নম্বর জিলহজ। এই তিনটা মাস হজের জন্য নির্ধারিত। এখন হজ করার দ্বারা এহরাম পরার পরে হজটা কোন প্রক্রিয়ায় করব, কেমনে করব, এর কিছু বিধিনিষেধ আল্লাহ তাআলা দিয়েছেন। আমাদের দেশে হাজী সাহেবও আছে, হজ্জের আমলও আছে, পাশাপাশি তার গুনাহের আমলটাও ছোট না, ভালো বড়, ঠিক না? প্রতি বছর হজ করে, আবার দেখা যায় যে প্রতি বছর তার গুনার পাল্লাটাও মোটামুটি ছোট না, বড়ই হয়। মনে করে অসুবিধা কি, গুনাহ করে ফেলি, হজ্জের সফরে গিয়ে একেবারে সব মাফ সাফ করে পরিষ্কার করে নিয়ে আসবো, সেটা ইজি মনে করেছে। দুর্ভাগা মানুষের চিন্তা এটা, দুর্ভাগা মানুষের চিন্তা। এই জন্য আল্লাহ বলেন হজ্জের তো কিছু বিধিবিধান আছে, কিছু নিয়ম নীতি আছে। এক নম্বরে আল্লাহ বলেন فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال। আল্লাহ তাআলা বলেন হজ্জের জন্য যেই লোক নিয়ত করে বের হয়ে যাবে, এহরাম পরবে, কি পরবে? এহরাম পরার পর তার জন্য কিছু কাজ নিষেধ। এক নাম্বার ফালা রাফাসা, ব্যাপক অর্থ আসছে তাফসীরের মধ্যে। সংক্ষেপ কথা হচ্ছে এহরাম পরার পরে স্বামী স্ত্রী একসাথে মিলেও যদি হজে যায়, তো স্বামী স্ত্রী একসাথে হজে গেলেও এহরাম পরার পর থেকে নিয়ে এহরাম খোলা রাখ পর্যন্ত স্বামী স্ত্রী সুলভ কোনো আচরণ করা যাবে না। কথাটা কি বুঝতে পারছেন? অনেক মানুষ কিন্তু এগুলো জানে না, বুঝে না। কিন্তু হজের সফরে যাচ্ছে, কি করছে না করছে, তার জন্য কি বাধা নিষেধ আছে না আছে জানেও না, জানার চেষ্টাও করেন। আল্লাহ তাআলা বলেন ফালা রাফাসা, এক নাম্বার এহরামের কাপড় পরার থেকে নিয়ে এহরামের কাপড় খোলা পর্যন্ত। এহরামের কাপড় কখন খুলে? উমরা শেষ হওয়ার পর অথবা হজ শেষ হওয়ার পর। হজ কখন শেষ হয়? হজ শেষ হয় একেবারে আরাফার ময়দানে অবস্থানের পরে জিলহজ্জের 10 তারিখে মিনায় এসে কুরবানি দেওয়ার পরে মক্কায় এসে আপনার তাওয়াফে জিয়ারার পরে মাথা মুন্ডানো, এরপরে গিয়ে আপনি হালাল হইলেন, আপনার শরীর থেকে এহরামের কাপড় খুলতে পারবেন। এহরামের কাপড় খোলার পর থেকে নিয়ে আপনার জন্য স্বামী স্ত্রী ভিতরে আর কোনো সমস্যা নাই। যদি কেউ চায় স্বামী স্ত্রী সুলভ ব্যবহার করতে, সেটা সে পারবে। কিন্তু হজ্জের এহরাম পরার আগ পর্যন্ত, এহরাম পরা থেকে নিয়ে এহরাম খোলার আগ পর্যন্ত স্বামী স্ত্রী সুলভ আর কোনো আচরণ করা যাবে না। যদিও বা একসাথেই হজের সফরে আছেন, কিন্তু এই ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। আমি কি ব্যাপারটা বুঝাইতে পারছি? এই কথাটা এক নাম্বার আল্লাহ বলেন, ফালা রাফাসা, স্বামী স্ত্রী একসাথে থাকা যাবে না, মানে মিলন করা যাবে না, স্ত্রী সম্ভোগ করা যাবে না। রমজান মাসে যেমন রোজা রেখে এটা করা যায় না, যদিও হালাল, কিন্তু রমজানে এটা আমাদের জন্য হালাল থাকে না। এটা এত বড় অপরাধ, যদি কোনো হাজী সাহেব আল্লাহর দেওয়া এই মানদণ্ড না মানে, যদি এহরামরত অবস্থায় স্বামী স্ত্রী সুলভ আচরণ করে ফেলে, এর এত জরিমানা যে সাথে সাথে তার উট গরু তো তার জরিমানা দিতেই হবে, দম তো দিতেই হবে, এবং সম্পূর্ণ হজ তার করতে হবে, ফেরত চলে আসবে এরকম না। হজের যত আহকাম আছে সব আহকাম তার সম্পন্ন করা লাগবে, কিন্তু তার হজ হবে না। বাধ্যতামূলক পরের বছর অবশ্যই তার হজ করতে হবে, দুজনের করতে হবে। কথাটা কি বুঝাইতে পারছি? কেউ এই ধরনের কাজ করে ফেললো, বুঝে নাই বা যেভাবে হোক করে ফেললো, এতে করে তার হজ বাতিল, কিন্তু সে চলে আসতে পারবে না। হাজিদের সাথে যে নিয়তে গেছে আখিরি পর্যন্ত থাকতে হবে তার। কথাটা বুঝতে পারছেন? একদম শেষ করে দেশে আসবে, তারপরে উট অথবা ভেড়া অথবা দুম্বা এগুলো তো দম দিবেই, কিন্তু পরের বছর আবার এই হজ নবায়ন করে করতে হবে, এটা তার উপরে জরুরি। এটা পরিষ্কার? এই মশলাটা বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে ওয়ালা ফুসুক, দুই নাম্বার, হজ্জের সফরে অন্যায়, অনাচার, জুলুম জাতীয় কোনো কাজ করা যাবে না। খুব খেয়াল করেন, আল্লাহ বলে কি, দুই নম্বরে হাজী সাহেবরা যেটা করতে পারবে না। এক নম্বরে তো স্বামী স্ত্রী একসাথে হজে গেলেও এহরামরত অবস্থায় স্ত্রী সম্ভোগ করা যাবে না। দুই নাম্বার ওয়ালা ফুসুকা, ওখানে গিয়ে কোনো অন্যায় আচরণ, কারো উপরে জুলুম, মিথ্যা কথা অথবা অহেতুক আচরণ, এটা করা যাবে না। আপনারা একটু খেয়াল করেন যে আল্লাহর দেওয়া এই মানদণ্ডের ভিত্তিতে কতজন হাজি হজ করে, বিশেষ করে বাংলাদেশে। এক হাদিসে আসছে।